স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন নিয়ম প্রকাশ করলো বোর্ড, কি কি নিয়ে যেতে পারবে সম্পূর্ণ গাইডলাইন আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মাধ্যমিক পরীক্ষা 2025-এর জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। এটি সমস্ত পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত জরুরি, কারণ এটি পরীক্ষার দিন সুশৃঙ্খলা আচরণ বজায় রাখতে সাহায্য করবে। নিচের নির্দেশিকাগুলো কিন্তু সংক্ষেপে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এক নজরে। এক নম্বরে উল্লেখ করা আছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একগুচ্ছ গাইডলাইন্স প্রকাশ, এবং আরও উল্লেখ করা আছে কি কি নিয়ে যাওয়া যাবে, কি কি নিয়ে যাওয়া যাবে না, পরীক্ষা কেন্দ্রের গুরুত্বপূর্ণ নিয়মাবলী। তো আমরা প্রথমেই দেখে নেব, এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একগুচ্ছ গাইডলাইন প্রকাশ। বলা হয়েছে প্রত্যেক বছরের মতো একই ধাঁচে WBBSE মাধ্যমিক পরীক্ষা হলেও প্রশ্নপত্রে QR code এবং সিরিয়াল নম্বর প্রযুক্তি ব্যবহার করা হবে, যা প্রশ্নপত্রের গোপনীয়তা বাড়বে। কিছু নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং হবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে কিন্তু QR code থাকবে এবং সিরিয়াল নাম্বার সঙ্গে কিন্তু থাকবে, এবং কিছু কিছু পরীক্ষা কেন্দ্রে কিন্তু মেটাল ডিটেক্টরের মাধ্যমে কিন্তু চেকিং করা হবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব কি কি নিয়ে যেতে পারবে তোমরা পরীক্ষা কেন্দ্রে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি উল্লেখ করা আছে কি কি নিয়ে যাওয়া যাবে। তো প্রথমত এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে অরিজিনাল অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য এই দুটি নথি কিন্তু বাধ্যতামূলক। তো তোমাদের কিন্তু অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড এই দুটি কিন্তু পরীক্ষা কেন্দ্রে হলে তোমাদের অতি অবশ্যই নিয়ে যেতে হবে। এবং দু নম্বরে উল্লেখ করা আছে প্রয়োজনীয় লেখার সামগ্রী যেমন পেন, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স ইত্যাদি, এইগুলো কিন্তু তোমরা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে। তিন নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে জলের বোতল, রুমাল, লেখার কার্ডবোর্ড এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা সরাসরি পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে। এবার আমরা আলোচনা করব কি কি নিয়ে যাওয়া যাবে না, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে কি কি তোমরা নিয়ে যেতে পারবে না সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে যেমন প্রথমত বলে রাখি, মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সম্পূর্ণ কিন্তু পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ। এবং বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, ধরা পড়লে কিন্তু 3 বছরের জন্য পরীক্ষায় নিষিদ্ধ করা হবে। ইলেকট্রনিক ঘড়ি, ওয়াচ টাওয়ার অর্থাৎ স্মার্ট স্মার্ট ওয়াচ বা ক্যালকুলেটর, কোনো প্রকার ইলেকট্রনিক গেজেট সম্পূর্ণভাবে কিন্তু নিষিদ্ধ। তো তোমাদের কিন্তু পরীক্ষা কেন্দ্রে মোবাইল কিন্তু একেবারেই নিষিদ্ধ করা হয়েছে এবং ফোন নিয়ে গেলে কিন্তু যদি তুমি ধরা পড়ো তাহলে কিন্তু পরীক্ষকরা কিন্তু 3 বছরের জন্য কিন্তু তোমাদের পরীক্ষায় নিষিদ্ধ করবে। এবং ইলেকট্রনিক্স ঘড়ি, স্মার্ট ওয়াচ এবং ইলেকট্রনিক গ্যাজেট এই সমস্ত সম্পূর্ণ কিন্তু পরীক্ষা হলে কিন্তু নিষেধ করা হয়েছে। এবার আরও কিন্তু কিছু তোমাদের গাইডলাইন্স এখানে জারি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে পরীক্ষা কেন্দ্রের গুরুত্বপূর্ণ নিয়মাবলী। তো প্রথমত 1 নম্বরে উল্লেখ করা আছে অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রে কিন্তু প্রবেশ নিষেধ করা হয়েছে, অর্থাৎ প্রবেশ নিষিদ্ধ। 2 নম্বরে উল্লেখ করা আছে পরীক্ষার সময় কাল শেষ হওয়ার আগে পরীক্ষার হল ছাড়া যাবে না। 3 নম্বরে উল্লেখ করা আছে পরীক্ষা হলের বাইরে যাওয়ার অনুমতি থাকলে গার্ডের উপস্থিতি তা হবে। এবং 4 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে পরীক্ষা দেওয়ার সময় অ্যাটেন্ডেন্স শিটে প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার ও স্বাক্ষর করতে হবে। সো প্রিয় স্টুডেন্ট, তোমাদের 4 নম্বর কলমে কিন্তু এখানে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি কলম উল্লেখ করা আছে। তো পরীক্ষা দেওয়ার সময় কিন্তু অ্যাটেন্ডেন্স শিটে কিন্তু প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর এবং স্বাক্ষর করতেই হবে অবশ্যই। তো এখানে অফিসিয়ালভাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাইডলাইনটা প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু বাংলায় সম্পূর্ণ তোমাদেরকে বলে দিচ্ছি কী কী নিয়ে যেতে পারবে, কী কী নিয়ে যেতে পারবে না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মোবাইলে কিন্তু করার চিহ্ন, স্মার্ট ওয়াচ করার চিহ্ন দেওয়া আছে এবং ক্যালকুলেটর, ইলেকট্রনিক গ্যাজেট সম্পূর্ণ কিন্তু এখানে নিষিদ্ধ করা হয়েছে। তো এই নির্দেশগুলো নিশ্চিতভাবে অনুসরণ করলে পরীক্ষার দিন কোনো রকম সমস্যায় পড়তে হবে না। পরীক্ষার্থীদের এবং অভিভাবকদের অনুরোধ, এই গাইডলাইন্সগুলোকে গুরুত্ব দিয়ে মেনে চলুন। শুভেচ্ছা রইল সমস্ত পরীক্ষার্থীদের জন্য। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের মূল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।